যুদ্ধের ময়দানে যখন ভয়ঙ্কর সব জিনিসপত্র ঘটতে থাকে এবং সবকিছু একে একে ধ্বংসের দিকে চলে যায় তখন এসব যুদ্ধের দানও বেশি হাজির হয় এম ওয়ান ট্যাঙ্ক এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন এবং এমন হাজারো বিশাল যুদ্ধ দানও যা শুধু ধ্বংস করার যন্ত্র না বরং শত্রুকে নিশ্চিহ্ন করতে প্রস্তুত কিন্তু আপনি জানেন কি এই যন্ত্রগুলোর ভেতরে থাকা সৈন্যদের জীবন আসলে কেমন কাটে সংকীর্ণ ট্যাঙ্কের ভেতরে দিনের পর দিন আটকে থাকা আকাশের যুদ্ধ বিমান চালাতে গিয়ে শারীরিক সহ্য ক্ষমতার সীমা ছাড়ানো কিংবা বারুদের গরম ধোঁয়ায় বদ্ধ এক সাবমেরিনে জীবন কাটানো কেমন বিভীষিকাময় হতে পারে এসব ভেতরে আসলে জীবনটাই বা কেমন আজ আমরা সেগুলোই জানবো তো চলুন শুরু করা যাক ট্যাঙ্ক যুদ্ধের ময়দানে যখন ভয়ঙ্কর পরিস্থিতি সামনে আসে তখন ওয়ান আব্রামস ট্যাঙ্ক বিশাল দৈত্যের মতো সামনে এসে হাজির হয় এই ট্যাঙ্কের ক্ষমতা এমন যে যেকোনো শত্রু তার সামনে দাঁড়িয়ে থাকলে কিছুই করার সুযোগ পায় না কিন্তু এই বিশাল যন্ত্রের ভেতরে থাকার অভিজ্ঞতাটাই বা কেমন একদমই কিন্তু সহজ না এই ট্যাঙ্কের ভেতরে মাত্র চারজন সৈন্য থাকে কমান্ডার গানার লোডার আর ড্রাইভার কিন্তু তো এত ছোট একটা জায়গায় এত বড় একটা যন্ত্র কাজ করছে আর চারজন সৈন্য একে অপরের কাছাকাছি থাকে এ যেন এক অদ্ভুত যাত্রা ঘন্টার পর ঘন্টা কখনো চব্বিশ ঘন্টারও বেশি এভাবেই সংকীর্ণ জায়গায় থাকতে হয় তাদেরকে এবং সবচাইতে বড় কথা এখানে কোনো বাথরুম নেই প্রকৃতির ডাক আসলে পুরনো রেশনের প্যাকেট বা খালি বোতল ব্যবহার করা ছাড়া তাদের হাতে আর কোনো উপায় থাকে না আর এর ভেতরের খুব ভালো তা কিন্তু না প্রচন্ড গরম ধোয়া আর এক জায়গায় আটকে থাকার কষ্ট আপনি ভাবতে পারেন হয়তো আরামদায়ক কিছুও থাকতে পারে কিন্তু বাস্তবতাটা একেবারেই আলাদা তারপরেও এই যন্ত্রের ভেতরে থেকেই তাদেরকে যুদ্ধ চালিয়ে যেতে হয় কারণ যখন শত্রু সামনে আসে তখন এই ট্যাঙ্কটা একটুও থেমে থাকে না একে চালানো খুবই চ্যালেঞ্জিং ব্যাপার তবে এময়ান আব্রামস ট্যাঙ্ক যখন মাঠে নামে তখন যুদ্ধের পুরো দৃশ্যই বদলে যায় শুধু যুদ্ধক্ষেত্রে না, জীবন যুদ্ধেও যদি আপনি এগিয়ে থাকতে চান তবে আপনাকেও সংগ্রাম করতে হবে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন যখন আকাশে এই বিমানটা ওড়ে তখন তার পরিস্থিতি পুরো আকাশকে যেন কাঁপিয়ে দেয় এই বিমানটা এমন এক শিকারী যা এক মুহূর্তেই শত্রুকে আকাশে থেকেই ধ্বংস করে দেয় তার গতি এমন যে শত্রু কখনো বুঝতেই পারে না যে এই বিমানটা তাদের উপরে আক্রমণ করতে যাচ্ছে এটা শুধুমাত্র একটা দ্রুতগামী যুদ্ধ বিমান না বরং এফ সিক্সটিন পাইলটদের জন্য এক বিশাল শারীরিক এবং মানসিক চ্যালেঞ্জ এই বিমানটা নাইন জি পর্যন্ত গ্রাভিটিক্যাল ফোর্স সহ্য করতে পারে মানে পাইলটের শরীরকে আরো নয় গুণ বেশি চাপ সহ্য করতে হয় তবে এই চ্যালেঞ্জের জন্য তৈরি করা হয়েছে একটা বিশেষ অ্যান্টিগ্রাফিটি স্যুট এই স্যুট পাইলটের শরীরের রক্ত প্রবাহকে নিয়ন্ত্রণে রাখে যাতে তারা অচেতন না হয়ে পড়ে এবং যুদ্ধ চালিয়ে যেতে পারে পাইলটরা একে চালানোর সময় একটা হেড আপ ডিসপ্লে ব্যবহার করে যা তাদের চোখের সামনে সমস্ত তথ্য এনে দেয় যে শত্রু কোথায় কোন দিকে যাচ্ছে সবকিছুই আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো পাইলট যত দূরে তাকাবে যুদ্ধ বিমানটাও ঠিক সেদিকেই ঘুরে যাবে এ এইচ সিক্সটি ফোর অ্যাপাচি হেলিকপ্টার যখন আকাশে একটা বিশাল শব্দ ভেসে আসে তখন আপনি বুঝবেন যে এটা এ হেলিকপ্টার এই হেলিকপ্টার আকাশের শিকারী যার উপস্থিতি শত্রুর মনে ভয় ধরিয়ে দেয় একে দেখতে মনে হয় যেন আকাশের এক যেখানে গুলি চালানো যেন একেবারে সহজ কাজ কিন্তু এই অ্যাপাচি হেলিকপ্টারটা এতটাই শক্তিশালী এবং দ্রুতগামী যে শত্রু কোনোভাবেই এর কাছ থেকে পালাতে পারে না আর সবচাইতে চমকপ্রদ দিক হল এর গানার সিস্টেম অ্যাপাচি হেলিকপ্টারে গুলি চালাতে গুলি কোথায় চাবে সেটা পাইলট মাথা ঘোরালেই টার্গেট হয়ে হ্যাঁ পাইলট যখন মাথা ঘুরিয়ে দেখে তখন হেলিকপ্টারের গুলিও সেদিকেই চলে যায় এর মানে শত্রুকে টার্গেট করা এখানে এতটাই সহজ তবে এটাকে চালানো কিন্তু মোটেও সহজ না অ্যাপাচি হেলিকপ্টারের পাইলটদেরকে দিনের পর দিন প্রশিক্ষণ নিতে হয় কারণ তাদেরকে এটাকে পরিচালনা করতে হয় খুবই সতর্কভাবে কারণ এর ভেতরে থাকা সৈন্যদের কাজ শুধু যুদ্ধই না বরং এটা জীবনের জন্য একটা লড়াই দীর্ঘ সময় আকাশে থাকতে তারা শত্রুদের এলাকা ভেদ করে দ্রুত আক্রমণ চালায় কখনো কখনো লক্ষ্যভ্রষ্ট হওয়ারও শঙ্কা থাকে তবে এই যন্ত্রের মাধ্যমে আকাশে এক অদম্য যুদ্ধ শুরু হয় এবং সেখানে শুধু ধ্বংসই অপেক্ষা করে ক্লাস সাবমেরিন এটা শুধু একটা সাবমেরিন না এটা এক মহাকাশের মতো বিশাল শক্তিশালী এবং ভয়ঙ্কর টাইফুন ক্লাস সাবমেরিন হল পৃথিবীর সবচাইতে বড় সাবমেরিন যেটা সাগরের গভীরে লুকিয়ে শত্রুদের উপরে আঘাত হানে এর দৈর্ঘ্য পাঁচশো চুয়াত্তর ফুট যা তিনটা ফুটবল মাঠের সমান এটা তৈরি করা হয়েছিল বিশ্বযুদ্ধের ভয়াবহ পরিস্থিতি মোকাবেলা করার জন্য এই সাবমেরিনে একশো জন সৈন্য থাকতে পারে এবং সেই সাথে বিশটা পারমাণবিক মিসাইল এক একটা মিসাইল দশটা পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম একে চালানোর জন্য প্রয়োজন হয় চরম দক্ষতা কারণ এখানে বিশাল আকারের কারণে এটা কোনো সোজা পথ অনুসরণ করতে পারে না বরং সাবমেরিনটাকে ধীরে ধীরে সাগরের গভীরে চলে যেতে হয় বলা যায় এটা এক ধরনের সুপার এনিমি যেটা সাগরের গভীরে লুকিয়ে থাকে এবং শত্রুর থেকেও সুরক্ষা পায় এই রয়েছে দুইটা পারমাণবিক এমনকি যা এটাকে দীর্ঘ সময়ের জন্য সাগরের গভীরে লুকিয়ে থাকতে সাহায্য করে আর সবচাইতে চমকপ্রদ ব্যাপার হলো এটা শুধু যুদ্ধের জন্য তৈরি করা না এর ভেতরে রয়েছে একটা জিম সুইমিং পুল এমনকি প্রয়োজনীয় সবকিছু জেরাল্ড আরফোর্ড এয়ারক্রাফট ক্যারিয়ার এটা ভাসমান একটা শহরের মতো যা আকাশের যুদ্ধ বিমানকে উড়িয়ে দেয় পৃথিবীর সবচাইতে শক্তিশালী বিমান বহনকারী রণতরি এর দৈর্ঘ্য এতটাই বিশাল যে একে তিনটা ফুটবল মাঠের সমান মনে হয় আর এই বিশাল রণতরিটা শুধু যুদ্ধের জন্যই না এটা এক সশস্ত্র শহরের মতো কাজ করে যেখানে প্রায় পাঁচ হাজার মানুষ বসবাস করে এবং তাদের কাজ হলো যুদ্ধের প্রতিটা মুহূর্তে বিমান উড়ানো নামানো এবং পুরো রণতরিটাকে চালানো এটা একটা অত্যাধুনিক যুদ্ধযান যা দিনের পর দিন প্রায় পঁচাশিটা পর্যন্ত বিমানকে আকাশে ওড়াতে পারে এর মধ্যে রয়েছে অসংখ্য জিনিস যেমন ক্যান্টিন জিম চুল কাটার সেলুন এমনকি ছোট বাজারও তবে যতই সুবিধা থাকুক রণতরীর ভেতরের জীবন মোটেও সহজ না বিমানবাহী রণতরীতে থাকাকালীন প্রত্যেকটা সৈন্যকে তাদের কাজের প্রতি শতভাগ মনোযোগ দিতে হয় বিমানগুলো যখন আকাশে উঠতে থাকে তখন তাদের পেছনে থাকে এক জটিল সিস্টেম প্রতিটা বিমানকে নামানো তোলা আর পরিচালনা করা এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং এই সবকিছু একমাত্র সঠিক সমন্বয়ের সম্ভব জেরাল্ড আরফোর্ড এয়ারক্রাফট ক্যারিয়ার এক বিশাল যুদ্ধ মঞ্চ যা সাগরের উপরে ভেসে আছে আর এখানে সবকিছু একে অপরের সঙ্গে মিলে যুদ্ধের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে এটা শুধু একটা রণতরী না এটা যুদ্ধের এক স্থায়ী ঘাঁটি বোয়িং ই থ্রি বলা যায় এটা শুধুমাত্র একটা বিমান না এটা যেন আকাশের একটা পর্যবেক্ষণ কেন্দ্র যা শত্রুর অবস্থান চলাচল এবং যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সঠিকভাবে নজরদারি করে এর বিশাল রোটেটিং রাডার ড্রোমের মাধ্যমে পুরো যুদ্ধক্ষেত্রের ছবি একেবারে নিখুঁতভাবে পাওয়া যায় এই বিমানটা প্রায় সতেরো জন ক্রু নিয়ে আকাশে ওড়ে তাদের কাজ খুবই গুরুত্বপূর্ণ কারণ তাদের দ্বারা পাওয়া তথ্যের মাধ্যমে যুদ্ধের কৌশল নির্ধারণ করা হয় এই বিমানটা আট ঘন্টা পর্যন্ত আকাশে উঠতে পারে এবং শোধপুরে নজর রাখতে এর কোন বাধাই পোহাতে হয় না এর রাডারের সাহায্যে শত্রু বিমান ক্ষেপণাস্ত্র এমনকি নজরে আসে এবং সেই তথ্য দ্রুত শেয়ার করা হয় যুদ্ধে থাকা অন্যান্য বাহিনীর বাহিনীর কাছে এটা বিমান এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ যা যুদ্ধের পুরো পরিস্থিতি ছবি আকারে তুলে ধরে এটা আসলে আকাশে থাকা এক মাস্টার মাইন্ড যা জানিয়ে দেয় যে কখন আক্রমণ করতে হবে এবং কখন নিরাপদে পিছু হটতে হবে এই বিমানটা আকাশে ভেসে থাকলেই যেন যুদ্ধের ছবি বদলে যেতে শুরু করে লক সি ওয়ান থার্টি হার্কিউলিস যুদ্ধের ময়দানে যে শুধুমাত্র ট্যাঙ্ক বা যুদ্ধ বিমান প্রয়োজন তা কিন্তু না কখনো কখনো যুদ্ধের জয় বা পরাজয় নির্ভর করে এমন একটা বিমানের উপর যা সৈন্য এবং সরঞ্জাম দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দিতে পারে আর এই কাজটাই করে লক ইড সি ওয়ান থার্টি হার্কিউলিস এটা পৃথিবীর সবচাইতে শক্তিশালী পরিবহন বিমানগুলোর মধ্যে একটা যা যে কোনো কঠিন পরিস্থিতিতেও দ্রুততার সঙ্গে কাজ করতে পারে এই বিমানটা এমন এক বিশাল বিমান যা একসঙ্গে একশো জন সৈন্যকে নিয়ে যেতে পারে শুধু সৈন্য না এটা অস্ত্র গোলাবারুদ যন্ত্রপাতি সবকিছু একসঙ্গেই পরিবহন করতে পারে তবে সাইজের সাথে সাথে এর কার্যকরিতা এবং ক্ষমতাও অনন্য সি ওয়ান থার্টি এমন ডিজাইন করা হয়েছে যাতে এটা ছোট এবং সংকীর্ণ জায়গায়ও অবতরণ করতে পারে সিকুর স্কাই পেভ হক যুদ্ধের ময়দানে সবচাইতে জরুরি কাজগুলোর মধ্যে একটা হলো আহত সৈন্যদেরকে দ্রুত উদ্ধার করা আর এই কাজটাই করে এই হেলিকপ্টার এটা এমন এক হেলিকপ্টার যা বিশেষভাবে যুদ্ধের সময় সৈন্যদেরকে উদ্ধার করতে ব্যবহৃত হয় এবং এটা সব ধরনের কঠিন পরিস্থিতিতে কাজ করতে পারে ধরনের রেস্কিউ যন্ত্র যা দ্রুত এবং দক্ষভাবে আহত সেনাদেরকে উদ্ধার করে নিয়ে আসে যুদ্ধক্ষেত্রের মাঝখানে যেখানে অন্য কোন যান প্রবেশ করতে পারে না সেখানেই এই পেপ হক ঢুকে পড়ে যেসব জায়গায় সাধারণ হেলিকপ্টার যেতেও পারে না সেখানে পেপ গিয়ে আহতদেরকে খুব সহজেই উদ্ধার করে যানি এটা অত্যন্ত শক্তিশালী এবং অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে সজ্জিত আর একটা চমকপ্রদ বৈশিষ্ট্য হলো এর হোইস্ট সিস্টেম যার সাহায্যে এটা আহত সৈন্যদেরকে বা সরঞ্জামকে নিরাপদে আকাশে তুলে নিয়ে আসতে পারে এমনকি যদি ভূমিতে অবতরণ করার জায়গাও না থাকে এই হেলিকপ্টারের পাইলটরা প্রায় কঠিন এবং অস্বাভাবিক পরিস্থিতিতেই কাজ করে তারা জানে এখানকার প্রতিটা সেকেন্ড গুরুত্বপূর্ণ আর তাদের উপরে বিশাল দায়িত্ব থাকে দীর্ঘ সময় আকাশে উঠতে হয় যুদ্ধের গর্জনের মধ্যে খালি আকাশে তাদেরকে নজর রাখতে হয় কিন্তু তাদের চোখে থাকে একটাই লক্ষ্য সাহায্য পৌঁছে দেয়া